একদর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে একদর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে একদর্গা রোজ চোনো মাছ ধরছে বেলে খালে একদর্গা করছে মাঠে দিনমজুরের কাজ একদর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয়কো দশভুজ সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কপে মাগ তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজই আসান শোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ছাতা সবাই জানি এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগ তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোর সে চালায় হাত এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো বুঝো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগ তোমার পুজো সেদিন সত্যি সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে I'm